নিউ ইয়র্কে বহুজাতিক সমাজে বাঙালি হিন্দুরা উৎসবের আমেজে শারদীয় দুর্গাপূজা উদযাপন করছেন। রোববার শুরু দুর্গাপূজা উপলক্ষে এবার সিটির বিভিন্ন স্থানে 36টি পূজা মণ্ডপ হয়েছে। প্রতিটিতেই হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটছে। সনাতনী ধর্মাবলম্বীদের সাথে উদারচিত্তের মুসলমানরাও উৎসবে সামিল হয়েছেন। এভাবেই সম্প্রীতির বন্ধনে বাঙালিদের পূজা উদযাপনের দৃশ্যবলিতে অভিভূত হচ্ছেন আমেরিকানরাও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্কের বহুজাতিক সমাজে বাঙালি হিন্দুরা উৎসবের আমেজে শারদীয় দুর্গাপূজা উদযাপন করছেন। রোববার শুরু দুর্গাপূজা উপলক্ষে এবার সিটির বিভিন্ন স্থানে 36টি পূজা মণ্ডপ হয়েছে। প্রতিটিতেই হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটছে। সনাতনী ধর্মাবলম্বীদের সাথে উদার চিত্তের মুসলমানেরাও উৎসবে সামিল হয়েছেন। এভাবেই সম্প্রীতির বন্ধনে বাঙালিদের পূজা উদযাপনের দৃশ্যাবলীতে অভিভূত হচ্ছেন আমেরিকানরাও। নিউ ইয়র্ক সিটির ফ্লোরাল পার্কে বাংলাদেশ বেদান্ত সোসাইটির শারদীয় দুর্গা উৎসবে অতিথি ছিলেন নিউ ইয়র্ক স্টেটের সাবেক গভর্নর এবং সিটি মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুমো। কুমো সকলকে অভিনন্দন জানিয়েছেন দুর্গাপূজায় অংশগ্রহণের জন্য। হিলসাইডে তাজমহল পার্টি হলে বাংলাদেশ সেবা সংঘর দুর্গা উৎসবে বিশেষ সম্মানিত অতিথি ছিলেন বাংলাদেশের প্রথিতযশা চিত্রনায়ক বাপ্পি। উৎসব চলাকালে নিজের অনুভূতি ব্যক্তকালে এ সংবাদদাতাকে বাপ্পি বলেন, খুবই ভালো লেগেছে। আমাদের এত সুন্দর একটি কমিউনিটি নিউ ইয়র্কে আছে তা কখনো জানতাম না। এটাই আমার প্রথম নিউ ইয়র্ক সফর।
অনুষ্ঠান যে আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশেই আছি। আমাদের সুন্দর একটা অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, তো অনেক খুশি আমি। আমি যদি আবার সুযোগ পাই, আমি আবার আসব।
এই পূজা উৎসবে এসে মনেই হচ্ছে না যে আমি বিদেশে আছি। হৃদয়টা আপ্লুত হচ্ছে সুদূর এই প্রবাসেও বাঙালিরা নিজের সংস্কৃতির ফল দ্বারা নতুন প্রজন্মে প্রভাবিত রাখার অদম্য প্রয়াস দেখে। এজন্যে আমি আয়োজক বাংলাদেশ সেবা সংঘকে ধন্যবাদ জানাচ্ছি। দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে কুইন্সের হিলসাইড অ্যাভিনিউতে শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের উদ্যোগে। এই সংগঠনের সভাপতি ডাক্তার প্রভাত দাস সকলকে স্বাগত জানিয়েছেন। তিনি স্বাগত জানিয়ে বলেন, আমরা সুদূর এই প্রবাসে ধর্মীয় সম্প্রীতির বন্ধনে পূজা উদযাপন করতে পেরে খুবই আনন্দিত। তবে প্রিয় জন্মভূমিতে এমন সুন্দর পরিবেশ পূজা উদযাপনের পরিবেশ নেই বলে মনটা ততটা ভালো নেই। প্রভাত দাস উল্লেখ করেন, বিএনপি এবং জামাতে ইসলামের নেতারা বলছেন যে তারা পূজা মণ্ডপ পাহারা দিচ্ছেন, অর্থাৎ নির্বিঘ্নে পূজা উদযাপনের পরিবেশ নেই বললেই চলে। এটা আমাদের কাম্য নয়। আশা করছি ক্ষমতাসীন সরকার এ ব্যাপারে আন্তরিকতা দেখাবেন।
বিএনপি বলছে যে তারা প্রত্যেকটা মন্দিরে পাহারা দেবে, জামাতে ইসলামী বলতেছেন তারা প্রত্যেকটা মন্দির পাহারা দেবে। আরে ভাই, আপনাদের পাহারা দিবেন কেন আমাদেরকে? আমাদের প্রশ্ন হচ্ছে পাহারা দিতে হবে কেন? আমরা নির্বিঘ্নে এখানে যেভাবে পুজো করছি আমাদের সেভাবে পুজো করতে দেন। আপনারা ইউরোপে যান, জার্মানে যান, আপনারা আমেরিকাতে যান, চীনে যান, সর্বত্র দুর্গা উৎসব হচ্ছে, ভারতে হচ্ছে। ভারতে কি এভাবেই আপনার দুর্গা প্রতিমা ভাঙছে? কেউ ভাঙছে না। কিন্তু বাংলাদেশে কেন দুর্গা প্রতিমা ভাঙা হচ্ছে? সুতরাং আমরা সামগ্রিকভাবে এখানে আনন্দে মেতে উঠলেও আমাদের মনটা দাদা ততটা ভালো নেই, কারণ আমরা বাংলাদেশ নিয়ে খুবই চিন্তিত যেভাবে হচ্ছে। সুতরাং সম্প্রীতি তারা বলে, কিন্তু সেই সম্প্রীতিটা নেই।
কুইন্স ভিলেজে সনাতন সেবাশ্রম ফাউন্ডেশনের পূজা উৎসবে আমেরিকায় জন্মগ্রহণকারী সন্তানদের নিয়ে বাবা মা জড়ো হয়েছেন। জ্যাকসন হাইটস, উডসাইড, ব্রুকলিন, ব্রঙ্কসের সর্বত্র দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। পূজা অর্চনা এবং নাচ গান আর ধর্মগ্রন্থ থেকে নানা পর্বে মেতে রয়েছেন ধর্মপ্রাণ মানুষেরা। বাংলাদেশ এবং কলকাতার প্রথিতযশা শিল্পীরা অংশ নিচ্ছেন প্রতিটি উৎসবে। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.